হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে চাকরি সংক্রান্ত আবার আজকে একটি নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। তোমরা সবাই জানো যে কিছুদিন আগে যে দু হাজার ষোলো SSC যে পুরো ছাব্বিশ হাজার প্যানেল মহামান্য কলকাতা হাইকোর্টের বিচারপতি বাতিল করে দিয়েছিলেন, তার কিন্তু আজকে মামলা উঠেছিল সুপ্রিম কোর্টে। সেই সুপ্রিম কোর্টেও কিন্তু আজকে আমাদের রাজ্য সরকার এবং SSC দপ্তরকে বড় বিপদের মুখে পড়তে হয়ে গেছে। কেন সুপ্রিম কোর্ট আজ নিজের মুডেই আছে? কেন সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের তরফকে রাজ্য সরকারকে যেসব প্রশ্নের উত্তরগুলো করেছেন সেসব প্রশ্নের কিন্তু একটাও ঠিকঠাক উত্তর দিতে পারেননি রাজ্য সরকার। আপাতত যেই যতটুকু আমরা আপডেট পেয়েছি সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি যে সুপ্রিম কোর্ট আজ রাজ্য সরকার এবং SSC র তরফ থেকে সুপ্রিম কোর্টে কী রায়দান চলছে বা এখনও পর্যন্ত কতটা কী হয়েছে, সেই সবই তোমাদের ভিডিওটিতে তোমাদের সামনে তুলে ধরবো। পুরো বিষয়বস্তুটা এখনও পর্যন্ত যতটা হয়েছে, তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। কেন এটা পুরো রাজ্য সরকার এবং SSC এবং যাদের চাকরি বাতিল হয়েছে তাদের জন্য অনেকটাই কিন্তু গুরুত্বপূর্ণ খবর, এবং যে রাজ্য সরকার কী চাপের মধ্যে পড়েছে এবং SSC ও চাপের মধ্যে ফেলে দিয়েছে সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি, তাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু একদম সলিড লেভেলে পুছেছেন, যাতে এত এত দুর্নীতি করেছে তারা, তাদের দুর্নীতি কী কোন হিসাবে করেছে তার প্রমাণ কই, এত এত নিয়োগ করেছে তাদের প্রমাণ কই, সেই সমস্ত সেম প্রশ্ন কিন্তু আজ সুপ্রিম কোর্টের বিচারপতিও SSC SSC এবং রাজ্য সরকারের যেই মহামান্য বিচারপতি আছেন তাদের কাছে কিন্তু তুলে ধরেছেন, তারা কিন্তু কেউ একটা উত্তর দিতে পারেনি। দেখুন সেই সব বিষয়বস্তু। সুপার নিউমেরি প্রশ্নে প্রথমত মহামান্য এই সুপ্রিম কোর্টের বিচারপতি তিনি প্রশ্ন তোলেন যে সুপার নিউমেরি পোস্টটা কাদের জন্য তৈরি করা হয়েছিল, কী কারণে তৈরি করেছিল, কিসের জন্য তৈরি হয়েছিল, সেই প্রশ্নে কিন্তু একটা উত্তর কিন্তু ঠিকভাবে দিতে পারেনি, পুরো চুপচাপ থেকেছেন। এবং দ্বিতীয় প্রশ্ন তুলো, প্যানেলের বাইরে লোক নিয়োগ করেছে কার আদেশে, তাদের প্রমাণপত্র কই, যারা নিয়োগ পেয়েছে, একটা উত্তর দিতে পারেননি। ওএমআর শিট ধ্বংস করা হয়েছে কার নির্দেশে, কী কারণে ওএমআর শিট ধ্বংস করেছেন, আপনাদেরকে কে পারমিশন দিয়েছিল ওএমআর শিট ধ্বংস করা, একটা উত্তর কিন্তু দিতে পারেননি। এইসব প্রশ্নে কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের বিচারপতি কিন্তু আজকে কিন্তু প্রত্যেকটা প্রশ্নই তুলে ধরেছেন যে আপনারা যাদেরকে চাকরি দিয়েছেন তাদের কিসের ভিত্তিতে চাকরি দিয়েছেন, তাদের মেরিট কী, তাদের প্রমাণপত্র কই। সেম কোশ্চেন কিন্তু হাইকোর্টে যেই কোশ্চেন করা হয়েছিল সুপ্রিম কোর্টেও কিন্তু আজ সেই একই প্রশ্ন ছুড়ে দিয়েছেন SSC এবং রাজ্য সরকার এবং পর্ষদের কাছে যে সুপার নিউমেরি পোস্ট আপনারা কিসের জন্য তৈরি করলেন, কার নির্দেশে তৈরি করলেন, তারপরে আপনারা যে ওএমআর শিট ধ্বংস করলেন, আপনাদেরকে কে পারমিশন দিয়েছিল ওএমআর শিট ধ্বংস করার? আপনারা প্যানেলের বাইরে যে এত এত নিয়োগ করেছেন, তার কি কোন সোর্সে নিয়োগ করেছেন? তাদের যদিও বা নিয়োগ করেছেন, তাদের যোগ্যতা কই, তাদের প্রমাণপত্র কই, তাদের সব দেখান। কিন্তু এই একের পর এক কিন্তু এমন প্রশ্নের মুখে ফেলে দিয়েছেন আজ সুপ্রিম কোর্টের বিচারপতি। এতে কিন্তু রাজ্য সরকার এবং এসএসসি যেসব যারা কেস ফাইল করেছিলেন তাদের কিন্তু কাছ থেকে একটাও কিন্তু সঠিক উত্তর কিন্তু তারা মহামান্য বিচারপতির কাছে দিতে পারেনি। এখনও পর্যন্ত এতটাই আপডেট তোমাদের কাছে। পরবর্তী আপডেট দ্রুত পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গেই আপনাদের সঙ্গে তুলে ধরবো। ধন্যবাদ।